হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ভিডিওটা করছি রাত 11:30 বাজে। এটা আগামীকাল, অর্থাৎ তোমরা পাবে হচ্ছে, এটা হচ্ছে পাবে মঙ্গলবার দিন সকালবেলা, ঠিক আছে? তো চেষ্টা করছি সব দিক সামলে কন্ট্রোভার্সিটার দিকেও তাকানোর, সব দিক সামলানোর চেষ্টাই করছি। একটুখানি গাফিলতি হচ্ছে, বাট দেওয়ার চেষ্টা করছি, খুব চেষ্টা করছি। সেটা তোমরা আমার চোখ মুখ দেখলে বুঝতে পারবে। দেখো কানে নাই দুল, <laughs> কথা বলবো ভুল, কিন্তু তোমরা মানায় নেবা, দেবো আমারে ফুল, গোলাপ ফুল তাও, ঠিক আছে? দেখো কবিতা ছড়া যখন তখন বানায় দিতে পারবো। হ্যাঁ, আমি যখন তখন কবি, ইনস্ট্যান্ট কবি, ঠিক আছে? আর গলাটা এত জ্বালাচ্ছে সে ধারণার বাইরে। ঠান্ডা ঠান্ডা পড়েছে না, আর ঠান্ডা ঠান্ডা লেগেছে। যাই হোক, এখন এই ভিডিওর টপিক হচ্ছে মারু। গতকালকে নিয়ে মারুকে নিয়ে বলতাম, কিন্তু 49কে নিয়ে বলতে গিয়ে, আমাদের 49কে নিয়ে বলতে গিয়ে মারুকে নিয়ে আর বলার সুযোগ হয়ে ওঠেনি। তো মারুকে নিয়ে টোটাল আলাদাই একটা ভিডিও হবে। আর এই ভিডিওর টপিক হচ্ছে গতকালকের ভিডিও, মারুর গতকালকের ভিডিও আর লাইভ, তার আগের দিন যে লাইভ করেছিল, অর্থাৎ একই দিনের ভিডিও এবং একদিনের লাইভ। তো প্রথমে গতকালকের ভিডিওটা নিয়ে কথা বলিনি, তারপরে লাইভটা নিয়ে কথা বলবো। কারণ ভিডিওর থেকে আগে যদি লাইভটা দেখেছি, কিন্তু লাইভটা নিয়ে কথা বললে পরে এখান থেকে টপিক এখানটায় আনতে হবে, সেই কারণে আগে ভিডিও নিয়ে কথা বলবো, তারপরে লাইভটা অটোমেটিক্যালি যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? তো গতকালকে ভিডিওতে শুরুতে কি দেখলাম, হরলিক্স দেওয়া হচ্ছে। কাকে? বেবিকে। বেবিকে দেওয়া হচ্ছে হরলিক্স। যাই হোক, দেখলাম দিল। হঠাৎ করে দেখি শুধু বেবিই আছে, বাবা আর নেই। বাবা, সরি, বেবি আছে, বাবা আর নেই। মানে তার আগের দিনের ভিডিওটা আমি দেখিনি, যেটা কিনা গ্রসারি আইটেম ছিল সেটা আমি দেখিনি, একটুখানি দেখেছিলাম, একটুখানি দেখেছিলাম, কিন্তু সেখানে এতটা ছ্যাবলামো আমি দেখেছি যে আমি আর নিতে পারলাম না। না, একে যত ছ্যাবলা বলা যায়, এ আরও বেশি করে ছ্যাবলামো করে। আর আমি যেটা বুঝতে পারলাম যে এরা মিয়া বিবি দুজনে মিলে কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়ার জন্য মানে যারপরনাই চেষ্টা করছে, জঘন্য জঘন্য নাটক করছে, যেগুলো কিনা মেনে নেওয়া যায় না। এখানে জঘন্য অর্থাৎ ওই যে মানে অসভ্যতামি, সেটা কিন্তু না, এখানে জঘন্য নাটক মিন্স মানে পাতি মিথ্যে কথা বলছে, ঠিক আছে? তো সেই কারণে আমি ওই গ্রসারি আইটেম দেখাতে গিয়ে যখন বেগুন বের করছে আর ছ্যাবলাটা বলছে, ওটা তোতলা ছ্যাবলা, ওই ছ্যাবলাটা বলছে ওয়াও বেগুন, পেয়ারা বের করছে, বলছে ওয়াও দেখেই মনে হচ্ছে গপ করে খেয়ে ফেলি। মানে ছ্যাবলা, হাভাতে, অশিক্ষিত, রুচিহীন, তুমি যা বলবে সেটাই কিন্তু ওর জন্য প্রযোজ্য। হ্যাঁ, সেটাই কিন্তু ওর জন্য প্রযোজ্য। তো এরকম ছ্যাবলামো দেখে আমি ভাবলাম যে না, মাথা চং করে গরম হয়ে গেল, দরকার নেই আমার দেখার। তো বুঝতে পারলাম সেই দিনই হয়তো ওই বাবা চলে গেছে। বাবা চলে গেছে, বাবা চলে যাওয়ার জন্য পরীক্ষার দোহাই দিয়েছে কে? আমাদের মারু। অ্যাকচুয়ালি পুরোটাই বুঝতে পেরেছি যে ওই বাবা ক্যামেরা ফ্রেন্ডলি নয়, ক্যামেরার সামনে হাদা ভোদা মতন হয়ে থাকে, যেটা কিনা মারু নিজের মুখে বলেছে। তো যে কিনা ক্যামেরা ফ্রেন্ডলি নয়, যাকে কিনা ক্যামেরাতে ইউজ করা যাবে না, ভিডিওতে সেরকমভাবে দেখানো যাবে না, তাকে রাখা যাবে না, তাকে সরিয়ে দিতে হবে, ঠিক আছে? তো সরিয়ে দিয়েছে, পরীক্ষার দোহাই দিয়ে সরিয়ে দিয়েছে। যেই বাচ্চাটাকে কোনো সময় শ্বশুরবাড়িতে মারু যতবার গেছে পড়াশোনা ধারপাশ দিয়ে যেতে দেখলাম না, সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়ে, সকালবেলা মারুই ওঠে দেরিতে, ঠিক আছে? পড়াশোনার ধারপাশ দিয়ে যেতে দেখলাম না। বাচ্চা মেয়েটাকে নিয়ে এসেছে, এই বাচ্চা মেয়ে কটস কটস করে কথা বলে, তারা রীতিমতন স্কুলে যায়। এই বয়সের বাচ্চারা যে বেবিকে নিয়ে এসেছে সেই বয়সের বাচ্চারা তো রীতিমতন স্কুলে যায়, কিন্তু মা বাবাকে ভুলে এখানটায় পড়ে রয়েছে। মা বাবাকে ছেড়ে থুয়ে এখানে পড়ে রয়েছে কাকিমণির কাছে। আরে বাচ্চারা মা বাবা ছাড়া কিছু বুঝবে না, ওইটুকু বয়সের বাচ্চা মা বাবা ছাড়া কিছু বুঝবে না। আর সেই বাচ্চা মা বাবাকে ছেড়ে কাকিমণির কাছে কাকিমণির চুমা খেয়ে বেড়াচ্ছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এটাই বুঝলাম যে পরীক্ষার ছুতো দিয়ে বাবাকে পাঠিয়ে দেওয়া হয়েছে, বেবিকে রেখে দেওয়া হয়েছে, কারণ বেবি বড্ড ক্যামেরা ফ্রেন্ডলি, কঠোর কঠোর কথা বলে, আর বাচ্চাদের কটস কটস কথা দর্শকরা শুনতে ভালোবাসে, প্রত্যেকটা মানুষ শুনতে ভালোবাসে, ঠিক আছে, ইনক্লুডিং মি। আচ্ছা, এবার ওই দিনের গ্রসারির আইটেম গেল, পরের দিনের অর্থাৎ গতকালকের ভিডিও নিয়ে আমি কথা বলি। বাচ্চাটা সকালবেলা হরলিক্স দিল, তারপরে হচ্ছে ডাইরেক্ট হচ্ছে রান্না বান্না হ্যানা হ্যাড্ডা বাড্ডা দেখালো, সেইগুলো আমি নিয়ে কিছু বলছি না। তারপরে শর্ট ভিডিও করছে, শর্ট রিলস বানাচ্ছে, তারপরে বাইরে গিয়ে নাচ করছে, ঘুরছে ফিরছে, মানে কতটা আর কি ফ্রি, কতটা ভালো আছে সেটাই মারু দেখানোর চেষ্টা করছে। বাট ও ভুলে গেছে যে আগের দিন একটা লাইভও করেছিল, আগের দিন যে একটা লাইভ করেছিল সেটা ভুলে গেছে। আর এই ভিডিওতে কি দেখতে পাচ্ছি, খুব হ্যাপি, খুব হ্যাপি ওরা, ঠিক আছে, এত হ্যাপি যে উঠানে চক্কর খাচ্ছে, উঠানে শাড়ি পরে চক্কর খাচ্ছে, এতটা হ্যাপি, সেটাই আমাদেরকে দেখাচ্ছে। আর এই বেবি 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 নিয়ে বলছে, ওকে আমি বেবি বলে ডাকি, ও বেবি ডাক শুনতে ভালোবাসে, আমি যদি ওর নাম ধরে ডাকি ও আমাকে জিজ্ঞাসা করে যে তুমি কেন আমাকে বেবি বলে ডাকছো না। নাম ধরে কি, কাকে কে কি নাম ধরে ডাকবে সেটাতে কোনো কিছু যায় আসে না। আমরা ভালোবেসে, এই যে আমি যেমন শেরু, শেরুকে শেরু তো ডাকিই না, হাজারো নাম ধরে ডাকি। শেরু কখন ডাকি? যখন চোখের সামনে দেখতে পাই না, শেরু জোরে চিৎকার করি, শেরু বলে কখনোই ডাকি না। তো এটা মায়াবশত হয়ে যায়, ঠিক আছে। এবার রাত্রেবেলা কি দেখলাম? রাত্রেবেলা গেল বাজার করতে, সন্ধেবেলা, হ্যাঁ, সন্ধে রাত্রেবেলা গেল বাজার করতে। তো বাজার করতে যখন যাচ্ছে, মারু বলছে কিছু আর দেখাবো না, বাজার করতে গেলে ভিডিও করতে খুব অসুবিধা হয়, ভালো লাগে না। তোমাদের মনে হয় এই কথাটা আমরা গ্রহণ করতে পারবো? যারা আর কি তোমরা দর্শক আছো, তোমরা কি গ্রহণ করতে পেরেছো? এই কথাটা কি হজম করতে পেরেছো? এই কথাটা অসম্ভব, একেবারেই ওটাকে কি বলে, পাচিত হবে না, একেবারেই হজম হবে না। কেন? যে মারু এক হাতে আলনা নিয়ে আরেক হাতে ভিডিও করতে করতে যায়, যে মারু তিনজন বাইকে বসে তারপরে ভিডিও করতে করতে যেতে পারে, সেই মারুর কাছে বাজার করবে সেইটা খুব কষ্টের। আর এরকমটা না যে ওরা বাজারে গিয়ে কোনোদিনও ভিডিও করেনি। হ্যাঁ, অ্যাকচুয়ালি যদি শরীর খারাপ থাকে না, তখন সহজ জিনিসও কঠিন বলে মনে হয়, অসহ্য বলে মনে হয়। তো সেটা তো আছেই, সাথে এই বাচ্চা মেয়েটা যাবে না বলেছে, তো সেই কারণে তো আরও একটুখানি হচ্ছে, অসুবিধা হচ্ছে, আর সেটা লাইভে পুরো স্পষ্ট বোঝা গেছে। যাই হোক, লাইভের বিষয়টা পরে আসছি। তারপরে কি দেখলাম? তারপরে এসেছে, বাজার নিয়ে এসেছে, বাজার আমাদেরকে দেখাচ্ছে। এই বাজার দেখানোর সময় মনে হয় খসরামো করছিল নাকি? গ্রসারি আইটেম আমি দেখিনি, হ্যাঁ, ওই বাজার দেখানোর সময় মনে হয় খসরামো করছিল, ছ্যাবলামোটা করছিল। যাই হোক, যা করছিল করছিল। তারপরে বলছে খুব খিদে পেয়ে গেছে, খাবে। তারপরে হঠাৎ করে খাওয়া দাওয়া করে হঠাৎ করে চলে আসলো ভিডিও শেষ করতে। ভিডিও শেষ করতে এসে বলছে কতটুকু কি হয়েছে জানি না, তা ভিডিওটা শেষ করে দিচ্ছি, শরীরটা খারাপ, আমাদের সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। রাত্রেবেলা কিন্তু বাচ্চা মেয়েটাকে দেখায়নি, আর বেবিকে কিন্তু আর দেখায়নি। এই বেবিকে নিয়ে সমস্ত বাচ্চাকেও কতটা ভালোবাসে সেটা কিন্তু মারু বলতে বসেছে। এইবার অনেকে হয়তো ওকে কমেন্ট করেছে বা অনেকে হয়তো এটা ভাবেও যে হ্যাঁ সত্যিই মারু বাচ্চাদেরকে ভালোবাসে না, অথবা বাচ্চারা কেন থেকে যায়। বাচ্চারা না সহজ সাদা সরল হয়, হ্যাঁ, সিধা সাদা হয়, তাদের মনে কোনো প্যাচঘোচ থাকে না। কেউ তাকে আদর করছে, সেটা কোন সেন্সে আদর করছে, সেটা ওই বয়সী বাচ্চারা বুঝতে পারে না। তারা ভাবে ও বাবা বিশাল ভালোবাসা পাচ্ছে, মা তো সবসময় ক্যাট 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 করে, বাবা বকাবকি করে, কাকিমণি কত ভালোবাসছে, সে যাবো না যাবো না। কিন্তু এই ভালোবাসা যে কি ভালোবাসা সেটা লাইভে বোঝা গেছে, সেই ভালোবাসার পরিমাণ কিন্তু লাইভে বোঝা গেছে। তো ওর বেবিকে কতটা ভালোবাসে সেটা ওই লাইভ সংক্রান্ত বিষয়টা নিয়ে যুক্ত করে দেবো। তার আগে বলি যে একটা বাচ্চাকে ভালোবাসে সে হাজারটা বাচ্চাকেও ভালোবাসবে, কারণ বাচ্চা তো বাচ্চাই হয়, তাই না? তাহলে বলি কি মারু, তুই যে বলিস তুই বাচ্চাকে ভালোবাসিস, এটা দিয়ে তুই এটাও বোঝাতে চাস যে জয়ীকে তুই খুব ভালোবাসতিস। আচ্ছা, জয়ীকে ভালোবাসতিস আমি মানলাম, জয়ীর প্রতি তোর ভালোবাসায় কোনো খাদ নেই, কিন্তু তুই কি করে আমার নামে জয়ীকে ঘিরে এত বড় একটা মিথ্যে কথা সোমনাথ মন্দিরাকে বলতে পেরেছিলি যে আমি জয়ীর গায়ের কালার নিয়ে বদনাম করেছি, ছি করেছি? বাবা ওর কি কালো! হ্যাঁ রে, তুই কি সত্যি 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 বলছি, মানে উল্টোপাল্টা কথা বেরিয়ে যায় জানিস তো, মুখ থেকে উল্টোপাল্টা কথা বেরিয়ে যায়। তোর মাকে কোনো এক সময় ভালোবেসেছিলাম, কোনো এক সময় কি এখনো ভালোবাসি, সেই কারণের জন্য তোকে উল্টোপাল্টা কথা বলতে পারলাম না। সেই কারণে তোর জন্য তোরকে নিয়ে উল্টোপাল্টা কথা, তোর বাবা মাকে জুড়ে উল্টোপাল্টা কথা বলতে পারলাম না, কারণ তোকে সেই কথাটা বলতে গেলে তোর বাবা মাকে বলা হয়ে যাবে, সেটা বলতে পারলাম না। তুই কি হিসাবে জয়ীকে কেন্দ্র করে আমাকে নিয়ে এই নোংরা কথাটা ওদের সামনে বলেছিলিস? মন্দিরা তো জীবনে বিশ্বাস করবে না, জীবনে বিশ্বাস করবে না। আমি মন্দিরাকে দুটো খারাপ কথা বলতে পারি, যদিও বা আমি বলিনি। সোমনাথকে নিয়ে দুটো খারাপ কথা বলতে পারি, যদিও বা বলিনি। যা বলার তুই বলেছিস, কারণ তোর সঙ্গে কথোপকথন হতো। কিন্তু তুই জয়ীকে নিয়ে কথাটা কি করে বলেছিলিস আমাকে, আমার নামে বদনাম দিয়ে, যে আমি বলেছি জয়ীর কালার নিয়ে? আবার তুই বলিস বাচ্চা ভালোবাসিস তুই? হ্যাঁ, তুই বাচ্চা ভালোবাসিস? তুই কত কত মিথ্যে কথা আমার নামে ওদের কাছে বলে রেখেছিস, তার কোনো ইয়ত্তা নেই, তার কোনো ঠিক ঠিকানা নেই। তুই এক গলা জলে দাঁড়িয়েও যদি মন্দিরাকে বলিস যে আমি জয়ীকে নিয়ে কথা বলেছি, মন্দিরা তাও বিশ্বাস করবে না। কারণ আমি বাচ্চাদেরকে কেন, বড়দের গায়ের কালার নিয়েও কোনো সময় কোনো কিছু বলিনি। সব সময় বলেছি যা মানুষ ভগবানের দান, ভগবানের সৃষ্টি, সেটা নিয়ে কাটাছেড়া করা, সেটা নিয়ে বলার ক্ষমতা উচিত না, ক্ষমতা না, বলাটা উচিত না। আমরা বলি কারণ অপোজিট সাইডের মানুষটা যখন বলে তাকে নিয়ে বলি, কিন্তু ওই জয়ী ওইটুকু বাচ্চা, ওকে আমি বলেছি তুই বলে দিয়েছিস? জিজ্ঞাসা করিস তো বিশ্বাস করেছি কিনা। আমাকে তো বলেছে আমি জীবনেও বিশ্বাস করিনি, অন্য কিছু হলে বিশ্বাস করতাম, কিন্তু এই কথাটা হারগিজ বিশ্বাস করিনি। আর তুই বলিস তুই বাচ্চা ভালোবাসিস, নির্লজ্জ কোথাকার। তুই হচ্ছিস ডাকাত হয়ে গেছিস, মিথ্যে কথা বলতে বলতে না ডাকাতে পরিণত হয়েছিস, বুঝলি? বাচ্চা ভালোবাসি, বাচ্চা ভালোবাসি। ওই যে তোর বাড়িতে থাকতে একটা বাচ্চাকে ধরে নিয়ে এসেছিলি না, তার মেয়ে, তার মা তাকে নিয়ে গেছে, তার মা বুঝতে পেরেছিল তার মুখ বিক্রি করে তুই ভিউজ ইনকাম করছিস, সে বুঝতে পেরেছিল তার মা, তার জন্য নিয়ে গেছে। তো তোর যাও বুঝতে পারবে, তোর যাও বুঝতে পারবে, ধীরে ধীরে বুঝতে পারবে। এইবার তুই বলছিস কালকে প্রচুর কাজ আছে, প্রচুর রান্না বান্না হবে, তো বিশেষ কিছু মানুষ আসছে, তোর শ্বশুর বাড়ির মানুষজন আসছে, তোর শ্বশুর বাড়ির লোকেরা আসছে, তোর শ্বশুর আসছে, শাশুড়ি আসছে, যা আসছে, ভাসুর আসছে, এরা ছাড়া আর কেউ না। হয় এরা সবাই আসছে আর নয় দুজন আসছে, যে কোনো কেউ আসছে, বাট তোর শ্বশুর বাড়ির লোকজনই আসছে, বুঝতে পেরেছিস? বলে দিলাম, এটা আমার অনুমান, এটা আমার অনুমান, এমন না যে আমি হ্যাঁ স্ট্যাম্প মেরে দিলাম, এটা আমার অনুমান। এইবার চলে যাই লাইভে। প্রথমেই যেই কথাটা বলবো সেটা হচ্ছে নাটক, জঘন্য নাটক। এই যে বললাম যে কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়ার জন্য ছ্যাবলাটা ছটফট ছটফট করতে থাকে, হ্যাঁ। আর ওই যে ট্যাগলাইন হিসেবে আমি মাঝে মধ্যে বলি না, ও মা গো মিয়মরের কে খেতে দিয়েছে জীবনে, এই কথাগুলো শোনার পরে ও আরো বেশি করে এরকমভাবে ছ্যাবলামো করতে থাকে, ঠিক আছে, এরকম বেশি করে ছ্যাবলামো করে। আচ্ছা, প্রথম ছ্যাবলামোটা কি দেখলাম, হঠাৎ করে লাইভ অন করেছে, লাইভ অন করেছে, হ্যাঁ, মারুর চ্যানেল থেকে লাইভ অন করেছে, করে মারু যেখানটায় রিং লাইট জ্বালিয়ে শর্ট ভিডিও করছিল সেখানে নিয়ে গেছে। আর মারুর যেই বিহেভিয়ার, লাইভ চলাকালীন যেই নোংরা বিহেভিয়ার, তাতে করে আর ওর স্বামীর প্রতি যে একটা দিন টাইটেলে লিখেছিল না একদিন টাইটেলে বলেছিল না যে আমার স্বামীকে নিয়ে, আমার স্বামীকে অপমান করলে আমি সহ্য করব না, এরকম একটা কথা বলেছিল না টাইটেলে, মনে পড়ে তোমাদের? তো গত পরশুদিন লাইভটাতে ওর স্বামীকে ও কি করলো, মারু তার হাজবেন্ডের সঙ্গে কি বিহেভিয়ারটা করলো অন লাইভ। ওর বর ক্যামেরা মানে লাইভ অন করে ঢুকেছে, আর মারু সেই থেকে সে যে কি ইরিটেটেড ফেস বানিয়ে রেখেছে, কি বিরক্তি, ও পারলে ওর বরকে ঘাত ধাক্কা দিয়ে বের করে দেয়। আর আমিও বলিহারি যে ওর বরটা এত ছ্যাবলা, ও বলছে এরকমভাবে বলছে যে তুমি কেন লাইভ অন করলে, আমার রিলস করাটা নষ্ট করে দিলে, এরকম বলছে। আর তারপরেও ও লাইভটা অন রেখেছে। এর থেকে পুরো পরিষ্কার যে এটা ওদের প্রি প্ল্যান ছিল, সম্পূর্ণ ঘটনাটা ওদের প্রি প্ল্যান ছিল, যাতে করে ওদেরকে নিয়ে আরও কন্ট্রোভার্সি হয়। বুঝতে পেরেছো? যাতে করে ওদেরকে নিয়ে আরও কন্ট্রোভার্সি হয়। নতুবা ভাবো না, যাকে দিনরাত মানুষে বলছে তুই এত ছ্যাবলামো কেন করিস, সব সময় তোর বউ কথা বলছে তার পেছনে তুই টন্ট কেন কাটিস, ক্যামেরা ধরতে দিয়েছে তার মানেই ছ্যাবলামো করতে হবে এরকমটা না। ও কন্টিনিউয়াসলি ছ্যাবলামো করে, কেন করে? যাতে করে ওদেরকে নিয়ে আরও বেশি কন্ট্রোভার্সি হয়, আর কন্ট্রোভার্সি হলে পরে ভিউজ বেশি হবে, তাতে করে ফুটানিটা বেশি মারতে পারবে। বুঝতে পেরেছো? এই কারণের জন্য ও ওরকম ছ্যাবলামো করে। আর এই অনলাইন ঝগড়াটা, এটা যে ওদের থার্ড ক্লাস একটা নাটক ছিল সেটাও বোঝা গেছে। নতুবা মারু যে কিনা ওর হাজবেন্ডকে সবসময় বিক্রম বেতালের মতন ঘাড়ে চেপে থাকে, জড়াজড়ি করে রীতিমতন, হ্যাঁ, ওই ভাসুরজি ভাসুরপো এদের সামনে রীতিমতন জড়াজড়ি জড়া পেঁচাপেচি করছে, আর সে লাইভে ওরকমভাবে বিহেভ করবে, এটা সম্পূর্ণ ওদের প্রি প্ল্যান ছিল। কিছু জিনিস প্রি প্ল্যান ছিল না, সেটা ধরা পড়েছে, সেটা নিয়ে বলছি। তার আগে বলি, যেইভাবে অপমান করছিল মারু তার হাজবেন্ডকে এবং সে মুখ বুজে সহ্য করছিল, ওরকমটাই করতে হয়। এটা যদি নাটক হয়ে থাকে তাহলে তো বলবো যে এরা প্রচণ্ড পরিমাণে আর কি ফেরোসাস হয়ে গেছে, ডেসপারেট হয়ে গেছে কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়ার জন্য আর ভিউজ ইনকামের জন্য। আর যদি সত্যি সত্যি এটা এরকম হঠাৎ করে লাইভ অন করে দিয়ে থাকে, তারপরে হচ্ছে এরকম বিহেভিয়ার ও হাজব্যান্ডের সঙ্গে করতে থাকে, তাহলে তো করে থাকে, তাহলে তো পুরো স্পষ্ট যে ওরা কতটা হ্যাপি আছে, কতখানি হ্যাপি আছে, আর একে অপরকে কতটা সম্মান করে, অন লাইভ একে অপরকে কতটা সম্মান করে সেটা বুঝিয়ে দিয়েছে। এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে তো বুঝতেই পারছো যে কতটা ওরা হ্যাপি রয়েছে। অ্যাকচুয়ালি ওই লাইভটাতে ওদের করা নাটকটা যদি নাটক না হয়ে সত্যি হয়, তাহলে এটা পুরো স্পষ্ট মারু এরকমটাই, মানে ওটাকে কি বলে বলো না, প্রমাণ করলো যে আমার পয়সায় খাস, আমার পয়সায় উঠছিস, আমার পয়সায় বসছিস, আমার পয়সায় শুচ্ছিস, সুতরাং আমি যেভাবে বলবো সেইভাবে চলবি। নতুবা স্বামী লাইভ অন করে দিয়েছে, এমন তো না যে তুই অস্বস্তিকর পরিস্থিতিতে আছিস, তুই শর্ট ভিডিওটা পরে করতে পারবি না, এতবার বলার কি আছে? মুখ চোখ বিরক্ত করে ক্যামেরাটা নিয়ে বারবার নড়ছে, ওর বর বলছে এত নড়ো না, তখন মারু বলছে আমি কি কার্টুন নাকি আমি চুপ করে বসে থাকবো? এদিকে ও বলছে ওর বরের অপমান ও সহ্য করবে না, এদিকে ওই লাইভ অন লাইভে ওর বরকে অপমান করছে।
হয় আইদার এটা হচ্ছে নাটক, ওর বরকে কতটা সম্মান করে সেটা আমাদেরকে দেখিয়ে দিল। এরপরে বলছে লাইভ করতে ইচ্ছা করে না, মারু বলছে লাইভ করতে ইচ্ছা করে না, কেন? কেউ লাইক করে না। আহারে কি কষ্ট! বলি কি, লাইভ করে মানুষ জনগণের সঙ্গে, তার দর্শকদের সঙ্গে ডাইরেক্ট ইন্টারাক্ট করার জন্য। হ্যাঁ, তা তুই দেখ তোকে কত মানুষ ভালোবাসে, তোকে লাইকই করে না। আর এই জন্যই নাকি মারু লাইভে আসতে চায় না, অথচ প্রায় দিনই কিন্তু মারু লাইভে আসে, প্রায় দিনই কিন্তু মারু লাইভে আসে, যেটা কিনা অন্য কোনো ভ্লগাররা এত আসে না। তাহলে এটা পুরোটাই নাটক ছিল কন্ট্রোভার্সি করানোর জন্য, নে করলাম। এইবার যেটা কিনা আনএক্সপেক্টেডলি ঘটেছে সেটা হচ্ছে বেবি গা গোলাচ্ছে বলতে বলতে বমি করে দিয়েছে, আর সেটা খাটের উপরেই করেছে। গা গোলাচ্ছে, পুরো স্পষ্ট শোনা গেছে গা গোলাচ্ছে বলতে বলতে ঘট করে বমি করে দিয়েছে। আর তারপর মারুর যা ফেস, তারপর মারুর যা ফেস, অডিও মিউট করে দিয়ে মারুর যা ফেস, তাতে করে বাচ্চাদের ভালোবাসি, বাচ্চাদের ভালোবাসি, আমি তো বাচ্চাকে ভালোবাসি, তোমরা তো দেখেছো, বাচ্চাদেরকে সং সাজায়, বাচ্চাদেরকে ভালোবাসা ইকুয়ালস টু বাচ্চাদেরকে সাজানো গোজানো, সং সাজানো, বুঝতে পেরেছো? তো বাচ্চাকে যদি ভালোই বাসবে, বমি করেছে সেই সময় ওইভাবে মুখ না ঘুরিয়ে ওইভাবে না দেখে ও তো সাথে সাথে ওকে গিয়ে ধরবে, বাচ্চাটাকে সাথে সাথে গিয়ে ধরবে। ওর ফেসটা দেখলে মনে হচ্ছে এই আমার খাটের মধ্যে বমি করে দিছে, ঠিক এরকম ফেস ছিল, পুরো স্পষ্ট পরিষ্কার। হ্যাঁ, আর এই হচ্ছে তুই মুখ বাজিয়ে বাজিয়ে বলিস যে তুই বাচ্চাদেরকে ভালোবাসিস। অ্যাকচুয়ালি বাচ্চাটা যে বাড়িতে এত কিছু খায় না, বাচ্চাটা শুধু না, ওরা পুরো ফুল ফ্যামিলি যে ঠিকঠাক মতন খায় না বা খেতে পায় না, যে কোনো একটা হবে। অনেকে আছে খায় না, অনেকে আছে খেতে পায় না, যে কোনো একটা হবে। এবার হঠাৎ করে এখানে এসে হরলিক্স, ডিম টোস্ট, কেক, হেনা তেনা এই সমস্ত খেয়ে সহ্য করতে পারেনি, এত কিছু খেয়ে সহ্য করতে পারেনি, ঠিক আছে? আমার ভাগ্নি যখন ছোট ছিল তখন দেখো বাচ্চারা তো খায় না, যারা খেতে পায় তাদের মধ্যে নখরা বেশি থাকে। এইবার আমার ননদ জোর করে দুধ খাইয়েছে, সন্ধ্যাবেলায় জোর করে দুধ খাইয়েছে। তখন আমি ওপরে থাকতাম, দরজার আমার ঘরে গিয়ে দরজার পিছনে গিয়ে লুকিয়ে পড়েছে। এবার আমি তো বুঝতে পারছি না, আমি ভাবছি হয়তো খেলা করছে। তখন একেবারে ছোট, খালি গায়ে ঘোরাফেরা করে, বুঝতে পেরেছো? তখন কত, 2.5-3 বছর বয়স, এরকমই হবে।
হঠাৎ করে ঘট করে বমি করে দিয়েছে। আমি সাথে সাথে কি করলাম, ঘর মোছার ন্যাকড়াটা দিয়ে সাথে সাথে কাচিয়ে নিলাম। কাচিয়ে নিয়ে পরিষ্কার করে তারপরে ধরে ওকে নিয়ে আস্তে আস্তে নিচে আসলাম। নিচে ননদ টনদ সবাই ছিল, বললাম, তখন শ্বশুর শাশুড়ি নিচে থাকতো, ঠিক আছে, এই বললাম। তা বাচ্চাকে ভালোবাসি মানে বাচ্চা বমি করেছে আর ওইরকমভাবে ভয়ঙ্কর বিরক্তি, মারুর মুখে ভয়ঙ্কর বিরক্তি। একটা বাচ্চাকে ভালোবাসলে সে অসুস্থ, সে বমি করেছে, তার প্রতি ওরকম বিরক্তিকর চাহনি, আর মুখ বাজিয়ে বাজিয়ে বলিস তুই বাচ্চাকে ভালোবাসিস, বাচ্চাদেরকে ভালোবাসিস। যারা তোর জাস্ট এই ভিডিওতে দেখছে তারা ভাবছে হ্যাঁ বিশাল ভালোবাসি, কিন্তু বিশাল ভালোবাসিস। আমরা যারা রিয়েলি অর্থে জানি তারা জানি যে তুই একটা অবলা জীবকে নিয়েও মিথ্যে কথা বলেছিলি, একটা অবলা জীবকে নিয়েও মিথ্যে কথা বলেছিলি, তুই নিজের মুখে বলেছিলি হ্যাঁ শেরুকে রেখে যেও, ঘুরতে যাবে তো তোমরা, শেরুকে রেখে যেও, কোনো ব্যাপার না। আর এদিকে মন্দিরা সোমনাথকে কি বলেছিস, আমাদের নতুন সংসার হয়েছে, আমরা কি এখন কুকুর পাহারা দেব? হ্যাঁ কুকুর পাহারা দেবো আমরা, এই কথা বলেছিস। মিথ্যেবাদী বেঈমান কোথাকার, কথায় কথায় মিথ্যে কথা বলিস, কথায় কথায়। কে বলেছিল রে, কে বলেছিল? তুই বলেছিলিস আমার কাছে রেখে যেও, শেরু আমার কাছে ভালো ভালো থাকে, আমিও দেখেছি তোর কাছে ভালো থাকে, তোর হাতে খায়, সেই জন্যই বলেছিলাম, তুইও রাজি হয়েছিলিস। তুই যখন তোদের যখন অসুবিধা আমাকে ডাইরেক্ট বলতিস, তুই বলেছিলিস রাখবি, তুই আমাকে ডাইরেক্ট বলতিস না সুতপাদি এখন তো হচ্ছে না। তুই ওদেরকে বলছিস আমাদের নতুন সংসার হয়েছে, আমরা সংসার করব না কুকুর সামলাবো। ছি, নোংরা মেন্টালিটি। আবার বুক বাজিয়ে বলিস, মুখ বাজিয়ে বলিস বাচ্চাকে ভালোবাসি, সব ধরা পড়ে যায়। সেদিন লাইভটা নাটক ছলে চালু করলেও ওখানে তোর আসল ফেসটা, রণমূর্তি আমরা দেখে নিয়েছি, যদিও বা আমরা জানি, তারপরেও দেখেছি। চলো এই ভিডিওটাই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট সেকশনে জানিয়ে দিও। টাটা।